কাবার গিলাফ কি সবসময় কালো ছিল? কাবার কথা মনে পড়লেই আমাদের মনে ভেসে ওঠে সেই কালো গিলাফ। কিন্তু কাবার গিলাফ কি সবসময় কালো ছিল? ছবিতে যে গিলাফটি আমরা দেখতে পাচ্ছি অনেকটা এরকমই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কাবার গিলাফ। ইয়েমেনের রাজা ছিলেন তুব্বা আবু কাবির। তিনশো নব্বই খ্রিস্টাব্দ থেকে চারশো বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ছিলেন ইয়েমেনের শাসক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের একশো বাষট্টি বছর পূর্বে চারশো আট খ্রিস্টাব্দে তিনি প্রথম কাবায় গিলাফ লাগান। যেন তেন কাপড় দিয়ে এই গিলাফ দেওয়া যেত না। বেশিরভাগ ক্ষেত্রে এই কাপড় ছিল আমদানি করা এবং আমদানি করা লাগতো বেশ দামি কাপড়। মক্কার লোকজনের এমন সামর্থ্যও ছিল না যে প্রতি বছর কাবার গিলাফ পরিবর্তন করবে। আবু রাবিয়া আবদুল্লাহ ইবনে আমর ছিলেন কুরাইশের অন্যতম ধনী ব্যক্তি। আবু রাবিয়ার প্রস্তাব দেন যে তিনি বছরে একবার গিলাফ পরিবর্তন করবেন। পরের বছর মক্কার সবাই মিলে তার প্রস্তাবে রাজি হলে দেখা যায় এক বছর তার অর্থায়নে পরের বছর পুরো মক্কাবাসীর অর্থায়নে কাবার গিলাফ পরিবর্তন করা হতো। আবু রাবিয়া আবদুল্লাহ ইবনে আমর প্রথম ব্যক্তি যিনি কাবায় গিলাফের সিল্কের কাপড় ব্যবহার করেছিলেন। ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা বিজয় হয়, তখন কাবার গিলাফ পৌত্তলিকদের দেওয়া কাপড় ছিল। কিন্তু এই বছর দুর্ঘটনাবশত একজন নারী গিলাফ পুড়িয়ে ফেলেন। ফলে রাসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আবার কাবার গিলাফ পরিবর্তন করতে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদা লাল রঙের ইয়ামিনী যে ডোরা কাটা কাপড় কাবা গিলাফের জন্য ব্যবহার করেন, অর্থাৎ আমাদের সময় কাবার যে কালো গিলাফ আমরা দেখি এইরকম গিলাফ তখন ছিল না। জাস্ট ইমাজিন টাইপ বা ট্রাভেল করে ওই সময় জায়গাগুলোতে যদি আমরা দেখতে পারতাম, অথবা হঠাৎ যদি সিরা মিউজিয়ামে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের যে কাবা আমরা দেখতে পাই, আমাদের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষের মনেই কিন্তু প্রশ্নটা জাগবে যে কাবার গিলাফ লাল বা সাদা কেন, কালো গিলাফ কোথা থেকে এলো আসলে। মাঝখানে আরেকটি ঘটনা উল্লেখযোগ্য যে আব্দুল মুত্তালিবের স্ত্রী ছিলেন নুতাইলা বিনতে জানাব। তিনি ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা। ওইখানে আরেকটি কনফিউশন আমরা দূর করি, যেটা হচ্ছে আব্দুল মুত্তালিবের মোট ছয়টি বিয়ে করেন আব্দুল মুত্তালিব। তার ছয় স্ত্রীর মধ্যে একজন ছিলেন ফাতেমা বিনতে আমর, যিনি ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন দাদি। আর নুতাইলা বা নুতাইলার ছেলে ছিলেন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, অর্থাৎ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চাচা হলেন দাদার সূত্রে, দাদির সূত্রে কিন্তু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের আপন চাচা না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হারিয়ে যান, তখন নুতাইলা মানত করেন যে ছেলেকে ফেরত পেলে তিনি নিজ অর্থায়নে কাবার গিলাফ পরিবর্তন করবেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেরত পাওয়ার পর নুতাইলা বিনতে জনাব তার মানত পূরণ করেন, যার ফলে তিনি ইতিহাসে প্রথম নারী যিনি এককভাবে কাবার গিলাফ তার নিজ অর্থায়নে দান করেন। খলিফা আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কাবার গিলাফ পরিবর্তন করে সাদা সোনালী রঙের মিশরীয় কাপড় ব্যবহার করেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দুটি আবরণ একসাথে ব্যবহার করেন যাতে এটি সহজে সরানো না যায়। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে বছরে দুইবার কাবার গিলাফ পরিবর্তন করা হতো, একবার আশুরার দিন আর একবার ঈদুল ফিতরের দিন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় শাসন করেন। দ্বিতীয় ফিতনার সময় তিনি তিনি ছিলেন মক্কাবাসীর কাছে খলিফা। দামেস্কের একই সময় খলিফা ছিলেন ইয়াজিদ। আব্দুল্লাহ ইবনে জুবাইর চৌষট্টি হিজরিতে কাবার গিলাফ সাদার পরিবর্তে লাল রঙের তিনি ব্যবহার করেন। দুইশো হিজরিতে মক্কার শাসক কাবার দুটি পাতলা রেশমি কাপড় দিয়ে আবৃত করেন, একটি হলুদ এবং অন্যটি সাদা। দুশো ছয় হিজরিতে খলিফা আল মামুন তিনটি ভিন্ন রঙের বছরে তিনবার কাবার গিলাফ পরিবর্তন করেন। তারবিয়ার দিন তিনি লাল, আর রমজান মাসের শুরুতে পাতলা সাদা, আর রমজানের সাতাশ তারিখে তিনি সাদা রেশমি কাপড় ব্যবহার করেন। চারশো পঁয়ষট্টি হিজরিতে সেলজুক সুলতান আস সালাজিকা সময় কাবার গিলাফের রং ছিল হলুদ। ছয়শো চোদ্দ হিজরিতে আব্বাসী খলিফা আর নাসির কাবার গিলাফ সবুজ রঙের করেন। এরপর আট বছর পর ছয়শো বাইশ হিজরিতে তিনি কাবার গিলাফ কালো রঙের করেন, মাঝখানে সাজান সোনালি নকশা দিয়ে। কালো রং ছিল আব্বাসীদের নিদর্শন, আব্বাসীদের একটা প্রতীক ছিল সেটা। খুব সম্ভবত এটাই ছিল কাবার ইতিহাসের প্রথম কালো গিলাফ। এরপর কেটে গেছে প্রায় আটশো চোদ্দ বছর। এখনও কিন্তু আমরা যে কাবার গিলাফের কালো রং এবং সোনালি নকশা দেখি, এটা কিন্তু প্রচলিত হয় আব্বাসী খলিফা আর নাসিরের সময় থেকে। মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার উপরে যে সবুজ গম্বুজ, যেমন আজ থেকে দুইশো বছর আগে সবুজ ছিল না, তেমনি কাবার গিলাফও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কালো সোনালি কালারের ছিল না। কখনোই কখনো সেটা ছিল সাদা, কখনো ছিল লাল, কখনো ছিল হলুদ, আবার কখনো ছিল কখনো ছিল সবুজ। সিরাতে এই ধরনের স্টাডির নাম দিয়েছে স্পেশাল সার্চ, অর্থাৎ এই ধরনের সিরাত চর্চার যে একটা মজা আছে, যখন আপনি কল্পনা করবেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয় করেছিলেন, কাবাঘর তওয়াফ করেছেন, তখন ভেসে ওঠে যে এই কালো গিলাফটা। কিন্তু যখন আপনি জানতে পারবেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কালো গিলাফ ছিলই না, তখন কল্পনা একটু ভিন্ন হবে। লাল, সাদা, ডোরা কাটা গিলাফ কেন্দ্র করে সাহাবিগণ তওয়াফ করেছেন। ইতিহাস ওই সময়টি যত পড়া যাবে আপনি একটু একটু করে চিন্তা করবেন, দেখবেন একটা ভিন্ন ধরনের চিন্তা আপনার দিলে লালিত হবে। মূল যে ইভেন্ট তেমন একটা পার্থক্যও হবে না। যারা কল্পনা করতে চান, কল্পনা জগতে চলে যেতে চান, চোদ্দশো বছর আগে তারা অনুভব করতে পারবেন কেমন ছিল তখন কাবা শরীফের গিলাফ।